নমস্কার বন্ধুরা, আজকের অনেক দিন বাদে তোমাদের সাথে কাটিংয়ের ভিডিও শেয়ার করছি। এটা কাটিং সেলাই দুটো একসাথেই বানিয়েছি, আর এটা হচ্ছে ওয়ান পিস। কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখে নাও। প্রথমে একটা হাফ মিটারে কাপড় নিয়েছি। কাপড় নেওয়ার পর প্রথমে দু ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করার পর এটাকে চার ভাঁজ করে নিয়েছি। লম্বাই রেখেছি 13 ইঞ্চিতে দাগ দিলাম বন্ধুরা। এদিকে পুট রেখেছি 5 ইঞ্চিতে, যেহেতু ডবল ভাঁজে আছে এটা 5-এ রেখেছি, যেহেতু 6 থেকে 7 বছর বাচ্চার জন্যে বানানো হচ্ছে। আর এখানে গলা রেখেছি 2.5 ইঞ্চিতে দাগ দিলাম, নিচে তেসরেভাবে রেখেছি 5.5-এ দাগ দিয়েছি। এদিকে 2.5 থেকে যেটা ওটা দাগ টেনে দিলাম, এদিকে পুট 5 ইঞ্চিতে সেটা দাগ টেনে দিলাম। এটা বগলের অংশ বেরিয়ে গেল, বগলের পোর্শনটা। এদিকে চওড়াতে রেখেছি ছাতি 7 ইঞ্চিতে রেখেছি, যেহেতু ডবল ভাঁজে আছে বন্ধুরা। এদিকে শেস্ত রেখেছি 8 ইঞ্চিতে। আর এদিকে কোমরের যে মাপটা আছে, কোমরের মাপে এখানে 6.5 রেখেছি, আর এদিকে 7 রেখেছি। এবার এখান থেকে এটা দাগ টেনে দেবো, এদিক থেকে এটা দাগ টেনে দেবো, সরি বন্ধুরা। এদিক থেকে সমান করে এটা বাড়তি কাপড় রাখলাম, এদিকে সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এদিকে বগলের পোর্শনটা বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, দুটো পার্ট একসাথে বেরিয়ে গেছে। আর এদিকে গলাটা আমি 5-এ রেখেছি, যেহেতু তেসরেভাবে 5.5-এ ছিল, গলাটা 5-এ গোল করে কেটে নেবো, দুদিকে সমান করে কেটে নিচ্ছি। আর এদিকে পুটের যে অংশটা আছে না, ওটা একটু কোনাকুনিভাবে কেটে নিলে ওটা শেপটা ভালো বসে, একটু কোনাকুনিভাবে কেটে নিয়েছি। এদিকে দেখুন দুটো পার্ট আলাদা করে দিলাম, এদিকে দুটো পার্ট আলাদা করে দিলাম। আলাদা করে নেওয়ার পরে এদিকে দেখুন বন্ধুরা, এই কাপড়টা আমার 1 মিটার রেখেছি, এই কাপড়টা 1 মিটারের কাপড়, 1 মিটার কাপড় রেখেছি। এখানে লম্বাই রেখেছি 26 ইঞ্চি। আর এদিকে দেখুন বন্ধুরা, নিচে সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এদিকে একটু অনেকটা লম্বা তো যেহেতু একটু সমান করে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে ওপর থেকে যে কোমরের মাপটা ওটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এদিক থেকে কোণ করে একটু শেপ দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এটা ওখান থেকে কেটে নেওয়া হবে। কেটে নিলে নিচের যে ঘেরটা ওটা বেরিয়ে যাবে। এটাকে এবার সমান করে কেটে নেওয়ার পর এটাকে সরিয়ে রাখবো বন্ধুরা। সরিয়ে রাখার পর দেখুন দুটো ভাঁজ করে সরিয়ে রেখেছি। এবার প্রথম যে ভাঁজটা আছে ওটাকে সামনের পাটটা সরিয়ে রেখে পিছনের পাটে একটু কেটে দিলাম। একটু কেটে দেওয়ার পর এদিকে যেই এটা সামনে যেহেতু প্লেন হবে ওর জন্য কাপড় একটু বেঁচে গেছে, এটা সামনের পাটটা একদম পুরো ডিজাইন করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে সমান করে এই মাপে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর চারিদিকে এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটাকে প্রথমে কাপড়টাকে সোজাভাবে রাখতে হবে আর লাইলিনটাকে উল্টিয়ে দেখুন বন্ধুরা, এটা কাপড়টাকে সোজাভাবে রাখলাম, এদিকে লাইলিনটাকে এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে নেওয়ার পরে এটা ছোট ছোট করে কেটে দিতে হবে, তাহলে গলাটা ভালো বসে যাবে। এইভাবে ছোট ছোট করে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পর এইভাবে চারিদিকে জমিয়ে নিতে হবে। চারিদিকে সেলাই করে এটা সুন্দরভাবে বসিয়ে এবার সমান করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর দেখুন বন্ধুরা, ঠিক এরকমই হবে। কতটা সুন্দর লাগলো বন্ধুরা সামনের পাটটা।
এদিকে পিছনের পাটটা এরকমই ব্ল্যাক থাকবে। এদিকে কি করেছি, পিছনের পাটটা নিয়েছি আর এদিকে পিছনের যে পট্টিটা আছে এটা ওইভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে এটাকে চাপ সেলাই দিয়ে মুড়িয়ে সেলাই করে দিলে এটাকে রেডি হয়ে যাবে। এবার যে পট্টিটা নিয়েছি বন্ধুরা, এটা তেসরাভাবে কাটা, 1 ইঞ্চি চওড়া করে এটাকে ওইভাবে বসিয়ে নিচ্ছি, যেমনভাবে দেখাচ্ছি সেইভাবে বসিয়ে নিয়ে সেলাই দিতে হবে। সেলাই দেওয়ার পরে এখানে ছোটো ছোটো করে কেটে চাপ সেলাই দিয়ে দিলে সুন্দরভাবে বসে যাবে। আবার উল্টিয়ে এইভাবে ঘুরিয়ে ফোল্ড করে দিলে বন্ধুরা গলার পট্টিটা বসানো রেডি হয়ে যাবে। আর প্রত্যেকটা দেখুন বন্ধুরা, এখানে কাঁচি ধরে কেটে দেওয়া হচ্ছে, কেটে দিলে গলাটা সুন্দরভাবে বসে যাবে ওইভাবে ফোল্ড করে দিলে। এটা পিছনের পাট আমার এদিকে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার সামনের পাটটা বসাতে হবে। পিছনের পাটটা সোজা দিক আর সামনের পাটটা হচ্ছে উল্টো দিকে দিয়ে কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। এদিকে কাঁধে কাঁধে জয়েন করে নেওয়া হয়েছে, কাঁধে কাঁধে জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে এদিকে দেখুন বন্ধুরা, বগলের যে পোর্শনটা ওটাও 1 ইঞ্চি চওড়া করে পট্টি কেটে নিয়েছি। কেটে নিয়ে ওইভাবে বসিয়ে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়ার পর ওপর থেকে একটা করে চাপ সেলাই দিয়ে আর উল্টিয়ে ওইভাবে ফোল্ড করে দিলে আমার বগলের পোর্শনটাও পাকা সেলাই হয়ে যাবে, রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর, খুব সহজে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম জলের মতন করে দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, নিচে যে জয়েন্টটা দিতে হবে এটা দেখুন উল্টো দিকে ধরতে হবে, একটা দিক পাট সোজা রাখতে হবে, একটা পাট উল্টিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে সমান করে ধরে সেলাই করে নিলে, উল্টিয়ে দিলে দেখুন রেডি হয়ে যাবে। পরের পাটটাও সেম এইভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে। এবার দুটো পাট এবার উল্টিয়ে সমান করে নিতে হবে, বগল থেকে ধরতে হবে, ধরে সমান করে নিতে হবে। সেলাই সমান করে ধরে হাফ ইঞ্চি রেখে সেলাই দিয়ে নিতে হবে বন্ধুরা। এইভাবে হাফ ইঞ্চি রেখে সমান করে সেলাই দিতে হবে। ওইদিকে যেমনভাবে দাগে দাগে সেলাই করে নিয়েছি, দেখুন বন্ধুরা দুই পাট সেলাই করে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। এবার নিচের পোর্শনটা সেলাই করে নিলে আমার রেডি হয়ে যাবে। নিচের পোর্শনটা এইভাবে সেলাই করে নিলে রেডি হয়ে গেল।